আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো পেয়ারা বাগানের দ্বিতীয় পার্ট ভিডিওটি আবারও নিয়ে চলে এসেছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো এখানে আগেই বলেছি আমি, প্রথম পার্টে আপনারা দেখেছেন যে শুধু খাল দিয়ে যেতে হবে। আর দেখছেন কিভাবে সাঁকো একটার পর একটা একটার পর একটা সারি বাঁধা সাঁকো, তারপর ব্রিজ। এই যে এই ট্রলারেও কিন্তু অনেকগুলা লোক এসেছে ঘুরতে। আর এটা হলো ভাসমান হোটেল পানির মধ্যে, এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে। আর এইখানেই কিন্তু ভাসমান সেই বাজারটা বসে, যদিও আমরা দেরি করে চলে এসেছি এই জন্য কিন্তু ভাসমান বাজারটা আমরা দেখতে পারি না। এটা সকাল থেকে বারোটার মধ্যেই শেষ হয়ে যায়, আর আমরা এসেছি একটার দিকে, এজন্য কিন্তু আমরা ভাসমান বাজারটা আপনাদের দেখাতে পারি নাই, যেটার জন্য বিখ্যাত। আগে তো জানা ছিল না, ওইখানে যাওয়ার পরে ট্রলার আঙ্কেল বলল যে আপনারা তো দেরি করে চলে আসছেন, এটা তো দেখতে পারবেন না, বাজারটা তো সকালে বসে। এই যে দেখছেন আমরা পেয়ারা রাখি এইরকম ট্রলারে করে নিয়ে আসে, আর এই ভাসমান ভাবেই কিন্তু এখানে বিক্রি হয়। আর এই জন্যই কিন্তু অনেকে এটাকে আবার ভ্যানিশের শহরও বলে। তো পেয়ারা যে দিয়েছে তাকে আবার বলেছি লেবু দিতে, তো সে বলল যে লেবু নাই, গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসবে। সবকিছুই কিন্তু নৌকায় ভাসমান ভাবে বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা ঝুলন্ত সেতুর মতো, এখানে আমরা এখন যাচ্ছি। আরো দুইটা পার্ক ঘোরার বাকি আছে, আমরা এখন দোনোটা পার্ক ঘুরবো আর আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদের হয়তো বা একটু ভালো লাগতেও পারে। তো আমরা এটা হলো দ্বিতীয় পার্ক, এই পার্কে এসেছি। তো দেখতে পারছেন কত সুন্দর, একেবারে ফ্রেশ তাজা, একেবারেই তাজা ফ্রেশ পেয়ারা গাছে, মানে কোনো ফরমালিন ছাড়া। তারপর আনারস, কলা, ওরা এইরকম সাজেকে যেমন পাহাড়ের উপরে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে রাখে নাকি, ঠিক সেই রকম এইখানেও ডাব ছিল। তো আমরা এখানে ডাব খেয়েছি, আর আমি অনেক ডাব খেয়েছি, কিন্তু ওইখানের মতো এত মিষ্টি ডাবের পানি আর ভিতরের নারকেল এত মিষ্টি ছিল যা আমি কখনো বলতে পারবো না। এখন যে আমি বয়স দিচ্ছি বেশ কিছুদিন পরে, এখনো কিন্তু আমার ডাবের কথা মনে পড়লে ভিডিওটা দেখছি আর ওই ডাবের কথা মনে পড়ছে। এই নারকেলটা যখন উঠিয়ে আমরা খেয়েছি এত মিষ্টি ছিল, এত মিষ্টি, তো তখন বুঝলাম যে সত্যি ন্যাচারাল জিনিসগুলা খেতে কতটা মজাদার হয়। তো তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, সেদিন আবহাওয়াটা ছিল এইরকম, কখনো বৃষ্টি আবার কখনো রৌদ্র, খুব ভালো লাগছিল। তো বৃষ্টি দেখে ওইখানে ছোট ছোট তো পাতার ঘর থাকে, ওই ঘরের মধ্যে উঠে দাঁড়িয়েছিলাম। আবার বৃষ্টি যখন কমেছে তখন আবার ঘুরতে বেরিয়েছি। তো এই সাঁকোটা দেখে আমি ভাবছিলাম উঠতে পারবো, একটু গিয়েছিলাম। ছোটবেলায় যদিও সাঁকো দেখলে খুব ভয় পেতাম, এটা দেখে উঠতে ইচ্ছা করছিল, কিন্তু পরে দেখলাম যে পা কাঁপাচ্ছে, ভয় পাচ্ছি, তারপর চলে আসছি আর উঠাইনি। আর এটা হইলো পেয়ারা বাগান বা পিকনিক স্পট, এটা কিন্তু দ্বিতীয় স্পটে আমরা এসেছি। আর এই যে দেখেন ছোট ঘরটা এত ভালো লাগছে, আমারও ইচ্ছা করছিল যেন ওই ঘরটাতে গিয়ে উঠি, কিন্তু ভয় করছিল যদি পড়ে যাই, এই জন্য ফুল পাখি শুধু এসেছে। আর এই যে দেখেন ব্যাঙের ছাতার মতো কত সুন্দর সুন্দর সব কিন্তু কাঠের তৈরি। তারপর পাতা, এটাকে কি পাতা বলে, তাল পাতা বা যে কোনো পাতা দিয়ে কিন্তু এরকম ঘর তৈরি করা।
আর ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালে আপনার এত শান্তি লাগে, যেটা হয়তোবা আপনারা ভিডিও দেখে কিছুটা বুঝতে পেরেছেন। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই সেতুটায় যখন উঠেছিলাম তখন প্রথম তো বুঝতে পারি না, এটা কিন্তু বিপজ্জনক ছিল, দুইজনের বেশি ওঠা নিষেধ ছিল, কিন্তু আমরা সেটা দেখিনি, আমরা সবাই একসাথে উঠেছি। আর প্রথম যখন উঠেছি বুঝতে পারিনি, অর্ধেকটা ওঠার পরেই দেখতে পেয়েছেন যে এটা কিন্তু কাঁপছিল। আর তখন হাত পা সব একেবারেই মনে হয় যে পড়ে যাচ্ছিলাম, নিচের দিকে তাকাতে পারছি না, এত উঁচু ছিল। তো ওইখানে উঠার পরে সাথে সাথে নেমে গেছি, একটু ভিডিও করে ভয় পেয়েছিলাম এই জন্য নেমে গেছি, আর ওইখানে থাকিনি। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। ভিতর দিয়ে আবার চলে আসছি, ওইখানে আবার পেয়ারা বাগান ছিল, দেখতেই পারছেন। তখন পেয়ারাগুলা কিন্তু ছোট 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 ছিল মাত্র হবে, আর সকালে যেহেতু ওরা পেরে নিয়ে যায় বিক্রির জন্য, এই জন্য বড় পেয়ারা ওই রকম ছিল না। তো ওই পার্কটা ঘোরা শেষ করে সামনেই কিন্তু খালের এপার আর ওপার, ওপারে আবার একটা পার্ক, ওইখানে চলে আসছি, এই যে দেখতেই পারছেন। তো এখন আমরা নামবো, আর এটাই ছিল শেষ পার্ক। সবচেয়ে এই ব্রিজটা সুন্দর ছিল আর এত ভালো লাগছে। এইটায় ওঠার পরে মনে হয়েছে যে না, এখন সত্যি সাজেক চলে এসেছি। আমাদের বরিশালে যে এত সুন্দর জায়গা আছে আমার জানাই ছিল না, না গেলে হয়তো বা বুঝতেই পারতাম না। তো আমরা যখন উঠেছি তখন কিন্তু আবহাওয়াটা ভালো ছিল, দেখতেই পারছেন আকাশটাও কিন্তু সুন্দর ছিল। তো উঠে আমরা সবাই মিলে, আরো লোকজন ছিল। আর এই ব্রিজটা কিন্তু নতুন করেছে, দেখতেই পারছেন কাঠ দিয়ে, আর এটা মজবুতও ছিল। তারপর উঠতেও খুব ভালো লেগেছে, কারণ একেবারেই প্লেন করে করা ছিল, কোনো সিঁড়ি বাই সিঁড়ি ছিল না। যখন পুরোটা উঠেছি সেতুর উপরে তখন মনে হয়েছে যে একটা অসাধারণ একটা দৃশ্য, একেবারেই সাজেক মনে হয়েছে তখন। দেখুন আপনারা চারপাশের ভিউটা কত সুন্দর ছিল, এত সুন্দর ভিউ, মনে হয়েছিল যে ওইখানেই থেকে যাই। তো বৃষ্টি পড়ছিল টিপ টিপ, ওঠার পর থেকেই দেখছি বৃষ্টি পড়তেছিল। তো আমি আর আপনাদের ভাইয়া আবার একটু শুটিং করে নিলাম, যেহেতু কিছু কিছু মুহূর্ত থাকুক না অ্যালবামে জমা, এই জন্য স্মৃতির অ্যালবামে আমার ইউটিউব ফেসবুক পেজে থেকে যাবে, এই জন্য আমরা দুইজনে আবার একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করছি তখনও কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল, আর আকাশটা কিন্তু একেবারেই মেঘলা ছিল না, নীলও ছিল আবার মেঘলাও ছিল, তার মধ্যে আবার টিপ টিপ বৃষ্টি, তার উপরে সেতুর উপরে। তো এত ভালো লেগেছে বললে বোঝাতে পারবো না। তো এর মধ্যেই কিন্তু ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন সবাই কিন্তু তাড়াহুড়া করে সেতুর ওই পারে চলে গিয়েছি। ওই পারে আবার সুন্দর করে গোলপাতা বলে এগুলাকে সম্ভবত, বা তালপাতা যাই বলুক, ওইগুলার ঘর ছিল। যেহেতু ওই ভিজে যাব এই জন্য ঘরের মধ্যে গিয়ে আমরা সবাই দাঁড়িয়েছি। আর ঘরের চালা দেখেন কি সুন্দর চিত্র, ঘরের চালা দিয়েও পানি পড়ছিল, চারপাশে ছিল।
ছোট ছোট ডোবা আর তার মধ্যে বৃষ্টির রিমঝিম শব্দ। পরিবেশটা যে কত সুন্দর ছিল তা দেখে যতটা বুঝতে পারছেন তা জানি না, কিন্তু ওইখানের পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো ফুল থাকতে থাকতে তার পা ব্যথা হয়ে গেছে, তো তার বাবা এই জন্য তাকে কলা পাতা ছিঁড়ে দিয়েছে, সে কলা পাতায় বসেছে। তো বৃষ্টি যখন কমেছে তখন কিন্তু আমরা আবার ওই সেতু দিয়েই এই পারে চলে এসেছি। আর ওইখানের দৃশ্যটা খুবই ভালো লেগেছে। অনেক দিন পরে এইরকম টিপ টিপ বৃষ্টির শব্দ শুনলাম। তো আমরা নেমে চলে এসেছি। এখন সামনে যেই সেতুটা দেখা যাচ্ছে ওটায় উঠবো, তো ওটায় উঠেছি। তো দেখতে পারছেন কত সুন্দর করে এখানে সেতুগুলো তৈরি করা কাঠ দিয়ে, আর এত ভালো লেগেছে। এইগুলো উঠলে মনে হয় যে আসলেই আকাশ ছুঁতে পেরেছি, এইরকম মনে হয়। আর এই যে দেখেন একটা ঘর বানাচ্ছে এখনো সেই পাতা দিয়ে, আর পাতার ঘরগুলাই কিন্তু এখানে বেশি দৃষ্টি আকর্ষণ করে। আর আমরা কিন্তু একটু পরে নেমেছি, মেয়ে ছেলে জামাই সবাই কিন্তু ওরা নেমে গিয়েছে। তো আমরা নেমে এসে দেখি মেয়ের জামাই একটা কাঁঠাল কিনেছে, ওইখানের কাঁঠাল নাকি অনেক ভালো হয়। তো ওইখানের ওই ট্রলারের আঙ্কেলেরা বলছিল যে কাঁঠালটা কিনেন, ট্রলারে খাবেন আপনারা, দেখবেন কত মজা। তো কাঁঠালটা কিনেছে, তো এসে দেখি ভেঙেছে। তো আমরা সবাই মিলে কাঁঠাল খেতে খেতেই কিন্তু সময় পের হয়ে গেছে, কখন বুঝতে পারিনি। তো একটু খালের পানিগুলা দেখে এত ভালো লেগেছে, হাত না ডুবালে কি হয়, তাই একটু হাতটা ডুবিয়ে নিলাম। ডুবাতে ডুবাতেই কিন্তু ট্রলার চলে এসেছে। সময় কখন পের হয়ে গেছে বুঝতে পারিনি। তো চলে এসেছি, এখন আমাদের নামতে হবে। তো যখন আমরা নেমেছি ওইখানে, যেহেতু ওইখানে নেমে তারপরে ট্রলারের কাছে সরি ওইখানে নেমে তারপরে অটোর কাছে যেতে হবে। তো ওইখানেই দেখলাম একটা অনেক বড় বিশ্বকবি রবীন্দ্রনাথের নামে একটা ডিগ্রি কলেজ। তো দেখে খুব ভালো লাগলো, তো একটু রেকর্ড করে নিয়ে আসলাম, আমার অ্যালবামে থাকুক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ডিগ্রি কলেজ। তো অটোর কাছে যখন এসেছি তখন দেখি ওইখানে আবার বেলপুরি বিক্রি করে। তো ওইখানে বেলপুরি না খেলে কি চলে বলেন? আর বেলপুরি দেখলে তো জিভে জল চলে আসে আমার, আপনাদেরও আসে মনে হয়, আমার আপুদের তো অবশ্যই। তো আমরা এখানে দুই প্লেট বেলপুরি নিয়েছি। আবার জামাই কিন্তু সবজিও কিনেছে, ওইখান দিয়ে সবজিগুলা ফ্রেশ দেখে দুধ কিনেছে। তো আমরা এখন চলে এসেছি একেবারে আমাদের গন্তব্য কাছাকাছি। তো প্রচন্ড খিদা লেগেছিল আমাদের সকলেরই। ছোটখাটো ওইখানে কোনো ভালো হোটেল ছিল না, আর ওই টাইমে হোটেলেও কোনো খাবার ছিল না। তবে অনেক খোঁজাখুঁজির পরে ছোট একটা হোটেলে খাবার পেলাম। আর খিদার সময় তো যা খাবো তাতেই অমিত লাগবো, তো বসে পড়লাম সেই ছোটখাটো হোটেলেই। মুরগির মাংস, সাদা ভাত, কোরাল মাছ ছিল আর ডাল নিয়েছিল। তো সেটা খাওয়ার পরে ওরা মিষ্টি নিয়েছে, মিষ্টিও খেয়েছে। তো বাসায় চলে এসেছি। দেখতেই পারছেন পেয়ারা কিনেছি, লেবুও কিনেছিলাম, সেটা কিন্তু রেকর্ড করতে মানে ভিডিও ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই তো লেবু আর পেয়ারা নিয়ে চলে এসেছি। এই লেবু আর পেয়ারা কিনে নিয়ে এসেছি, তো দেখতেই পারছেন কতটা ফ্রেশ ছিল। তো আজ এখানেই আমার পেয়ারা বাগানের ভিডিও শেষ করছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।